আহমেদ বর্তমানে অনেক ফর্সা হওয়ার ক্রিম বের হয়েছে এগুলো ইউজ করা কি যায় এগুলো ইউজ করে ইউজ করে অনেকের বিয়ের আগে এটা তো ইউজ করেন অনেকে বিয়ের আগে এটা তো এক ধরনের প্রতারণা কারণ ফর্সা হওয়ার ওই চেহারাটা দেখতেই তো পরতপক্ষে পছন্দ করে এগুলো ইউজ করা ছেড়ে দিলেই তো তারা আসল চেহারা বেরিয়ে আসে এগুলো ইউজ করলে গুণা হবে কিনা বোন ফারজানা প্রথম কথা হলো আহ হওয়ার ক্রিম বলতে কিছু ক্রিম তো বাজারে আছে আসলে এগুলো ফর্সা হওয়ার নাই ধোকা পুরোটাই আহ এটাতে যে মানুষ ফর্সা হয়ে যায় এমন নয় আবার এমনও অনেক ক্রিম রয়েছে যেগুলো ইউজ করলে মানুষ সত্যি কালো মানুষও ফর্সা হয়ে যায় আর এগুলো ব্যবহার করা উচিত নয় প্রথম কথা হলো যে আল্লাহ তাবাদিহালতুল্লাহ আল্লাহর সৃষ্টিতে মৌলিক পরিবর্তন আনা এটা ইসলামেশ্বরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয় এটা হলো আল্লাহ রব্বুল আলমিনের যে ফয়সালা আল্লাহর যে কাজা সেটা হলো অসন্তুষ্টির সামিল অথচ রেদাবিল কাদা এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা আল্লাহ আল্লাহব্বুল আলমিন আপনার জন্য আমার জন্য যে ফ্যাসলা করলেন সেই ফয়সলাকে আপনি আমি কতটা মেনে নিলাম এটি কিন্তু একটা ইমানের পরীক্ষা অতএব আপনি আমি যদি আল্লাহর ফয়সালাতে অসন্তুষ্টি প্রকাশ করি তাহলে সেটি কিন্তু আমাদের ইমান বিরোধী একটি কাজ ইমানের যে সাতটি ছয়টি রোকন রয়েছে তোমাদের থেকে একটি গুরুত্বপূর্ণ রোকন হলো এটি অতিবি আমাদের উচিত দ্বিতীয় কথা হলো যে বিয়ের আগে যদি কেউ এই জাতীয় ক্রিম ব্যবহার করে নিজের শরীরের রং পরিবর্তন করেন ফর্ষা হয়ে যান এবং তা দেখে ছেলে পক্ষ ছেলে পক্ষ তাকে পছন্দ করেন অথচ শরীরের অন্যান্য অংশ তার কালো এবং চেহারাতেও এই ক্রিম ব্যবহার না করলে যদি আবার কালো হয়ে যান তাহলে সেক্ষেত্রে একটি সুস্পষ্ট প্রতারণা আলুসুল্লাহ আকরম সাল্লাম বলেছেন মানগাসা ফালাহিনা মানগাসমিনা যে একটি আমার উম্মতের কোন সদস্যকে কাউকে প্রতারিত করে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে না অতএব এ ধরনের ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা আমাদের মা বুদ্ধের জন্য কোনো অবস্থাতে জায়েজ নাই এবং এটি আমাদের পরিহার করা উচিত